মদিনার উপকণ্ঠে ছিল জুহফা নামের এক শান্ত সবুজ গ্রাম। সেখানকার শীতল খেজুর গাছের ছায়ায় থাকত এক যুবক, নাম তার হারিস। বয়স বড়জোর 20। সে ছিল অত্যন্ত সাধারণ, হাতে ছিল না কোনো পার্থিব সম্পদ, কিন্তু তার অন্তর ছিল অগাধ ঈমান ও পবিত্রতায় ভরা। হারিস দিনের বেশিরভাগ সময় কাটাত খেজুর বাগানে কাজ করে আর ফিসফিস করে বলত তার হৃদয়ের কথা, আমি দুনিয়ার চোখে বড় কিছু হতে চাই না, ধন সম্পদ বা ক্ষমতা নয়। আমি শুধু চাই আমার ক্ষুদ্র জীবনটা যেন আল্লাহর কাছে কবুল হয়। তার মা ছিলেন তার কাছে সবথেকে বড় শক্তি। একদিন মা তাকে বললেন, বাবা হারিস, যখন তোমার হাতে তরবারি থাকবে, মনে রাখবে তাতে যেন কোনো পাপীর রক্ত না লাগে, আর তা যেন শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার হয়। একদিন মদিনায় ভয়াবহ খবর পৌঁছাল, ইসলামের শত্রুরা বিশাল বাহিনী নিয়ে মুসলমানদের উপর আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। নবীজি সাহাবাদের ডেকে বললেন, হে আমার সাথীরা, এটি শুধু যুদ্ধ নয়, এটি সেই কঠিন মুহূর্ত যখন আল্লাহ তাঁর বান্দাদের সত্যিই পরীক্ষা করেন। হারিসের বুক কেঁপে উঠল। তার মনে হল এটাই সেই কবুল হওয়ার সুযোগ যার জন্য সে প্রার্থনা করত। সে বাড়ি ফিরে এলো। তার মা রাতের খাবারের জন্য রুটি বানাচ্ছিলেন। হারিস ধীরে ধীরে মায়ের পাশে বসল। আম্মা, আমি আল্লাহর পথে যাচ্ছি, সে বলল। তার চোখে জল। মায়ের হাতের কাজ থেমে গেল। তার চোখ ভিজে গেল, কিন্তু তিনি হারিসের দিকে তাকালেন। সেই দৃষ্টিতে ভয় ছিল না, ছিল এক অসাধারণ দৃঢ়তা ও গৌরব। বাবা, মায়ের কণ্ঠ ছিল স্থির, আমি তোকে এই পথেই বড় করেছি। ফিরে এলে আলহামদুলিল্লাহ আমি তোর সেবা করব। আর যদি শহীদ হোস, তিনি হাসলেন, তাহলে তুই জান্নাতে আমার জন্য অপেক্ষা করবি। তোর মৃত্যু আমাকে আল্লাহর নৈকট্য এনে দেবে। হারিস মায়ের পা ছুঁয়ে সালাম করল। সেদিন তার চোখে যে পানি ছিল তা দুঃখের ছিল না, ছিল এক পবিত্র প্রতিশ্রুতির। হৃদয় ছিল অদ্ভুত এক শান্তি, যেন সে ইতিমধ্যেই তার গন্তব্যের সন্ধান পেয়েছে। যুদ্ধের দিন সূর্যটা ছিল গনগনে, যেন আকাশ থেকে আগুন ঝরছে। ধুলোর ঝড়ে আকাশ ঠেকে গেল। তাকবীরের ধ্বনিতে কেঁপে উঠল গোটা প্রান্তর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হারিস তরবারি হাতে নিল। সে মনে মনে দোয়া করল, হে আল্লাহ, আমার এই সামান্য জীবনকে গ্রহণ করো। আমার অস্তিত্বের প্রতিটি কণা যেন তোমার দ্বীনের জন্য ব্যয় হয়। সে সাহসের সাথে শত্রুদের মোকাবিলা করল। তার তরুণ দেহে ছিল সিংহের শক্তি। সে একের পর এক শত্রুকে হটিয়ে দিল। কিন্তু হঠাৎ যুদ্ধের কোলাহলের মাঝে পেছন থেকে আসা এক বর্শা এসে বিদ্ধ করল তার নিষ্পাপ বুক। হারিস মাটিতে লুটিয়ে পড়ল। পৃথিবীর আলো তার চোখে ঝাপসা হয়ে এলো। চারপাশে তাকবীরের ধ্বনি তখনও তীব্র, কিন্তু তার ঠোঁটে ছিল এক অপরূপ হাসি। সে ফিসফিস করে বলল, হে আল্লাহ, আমি কি তবে কবুল হয়েছি? এই ছিল তার শেষ কথা। শেষ নিঃশ্বাসের সাথে সাথে তার হাত থেকে তরবারি পড়ে গেল, কিন্তু আকাশে যেন নূরের স্রোত বয়ে গেল।
যুদ্ধ শেষে যখন সাহাবারা তার দেহ তুললেন, তারা দেখলেন অন্য সবার থেকে আলাদা, হারিসের মুখে ছিল এক নিষ্কলঙ্ক শান্তির হাসি। মনে হচ্ছিল সে কোনো ভয়ানক যুদ্ধে প্রাণ দেয়নি, বরং এক দীর্ঘদিনের ক্লান্তির পর গভীর ঘুমে আচ্ছন্ন হয়েছে। নবীজি হারিসের কাছে এসে দাঁড়ালেন। তিনি তার মাথায় হাত রাখলেন এবং গভীরভাবে বললেন, এই যুবক জান্নাতে জীবিত। মনে রেখো, শহীদ ব্যথা অনুভব করে না, যেমন কেউ আলতো করে চিমটি কাটলে সামান্য অনুভব করে। আজ হারিস আমাদের মাঝে নেই, কিন্তু তার গল্প বেঁচে আছে আমাদের প্রতিটি হৃদয়ে, যা আল্লাহর পথে ঈমান ও শাহাদাতের মর্যাদা বোঝে। কারণ শহীদ কখনো মরে না, তারা আল্লাহর কাছে মৃত নয়, বরং জীবিত এবং রিজিকপ্রাপ্ত। আল্লাহর নামটাকে যদি ভালোবাসেন, তাহলে এই ভিডিওটাই লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন।